ছারপোকা কতটা যন্ত্রণা তা শুধু ভুক্তভোগীরাই জানেন। শান্তির ঘুম হারাম করার জন্য একটি ছারপোকাই যথেষ্ট। মূলত বিছানা, বালিশ, সোফা এই সকল জিনিসে ছারপোকার উপদ্রব অনেক বেশি হয়ে থাকে। একবার ঘরে ছারপোকা ঢুকে পড়লে তা দূর করা বেশ কঠিন। দীর্ঘদিন যদি কেউ ছারপোকার কামড় খেতে থাকেন তাহলে একাধিক জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন ছারপোকা কামড়ালে করণীয় কী, আর কি কি সমস্যা হতে পারে। আরও জানতে পারবেন ছারপোকা চিরতরে ঘর থেকে দূর করার উপায়। জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্প্রতি আন্তর্জাতিক গবেষণাপত্রে এমন খবর প্রকাশ হয়েছে। গবেষণা অনুযায়ী ছারপোকার কামড়ে যেসব রোগ হতে পারে, গবেষণায় দেখা গেছে ছারপোকা কামড়ালে কারো কারো মারাত্মক ধরনের অ্যালার্জি রিয়াকশন হয়। সেক্ষেত্রে ব্লাড প্রেশার কমে যাওয়ার সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট বাড়তে শুরু করে। এই ধরনের পরিস্থিতিতে ঠিক সময় যদি চিকিৎসা শুরু না করা হয় তাহলে কষ্টটা মারাত্মক আকার ধারণ করে। তাই যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা অতিরিক্ত সাবধান থাকুন। খয়েরি রঙের এই ছোট্ট পোকাটির কারণে মারাত্মক ধরনের সংক্রমণ হতে পারে। আসলে ছারপোকা কামড়ানোর পর ক্ষত স্থান মারাত্মকভাবে চুলকাতে শুরু করে। ফলে চুলকাতে চুলকাতে যদি একেবার কেটে যায় তাহলে সে জায়গা দিয়ে একাধিক ক্ষতিকর জীবাণু শরীরে প্রবেশ করার সুযোগ পেয়ে যায়। আর এমনটা হওয়া মাত্র শরীরে সংক্রমণের মাথাচাড়া দিয়ে ওঠে। ঘর থেকে দূর করার পাঁচটি উপায়। নাম্বার ওয়ান, ঘরের যে জায়গায় ছারপোকা আছে সেখানে ল্যাভেন্ডার অয়েল স্প্রে করে দিন। প্রত্যেক দিন এটি স্প্রে করতে পারলে ভালো। দেখবেন কয়েকদিনের মধ্যে সব ছারপোকা দূর হয়ে যাবে। নাম্বার টু, ছারপোকা বেশি উত্তাপ সহ্য করতে পারে না, তাই ঘরের বিছানা, লেপ তোষক, বালিশ কয়েকদিন পর পর রোদে দিন। বিছানার চাদর অন্তত সপ্তাহে একবার পরিবর্তন করুন। খাটকে দেয়ালের সঙ্গে একেবারে না লাগিয়ে একটু ফাঁকা করে রাখুন। নাম্বার থ্রি, ছারপোকা তাড়াতে মাঝের মধ্যে আসবাবপত্রে কেরোসিনের প্রলেপ দিন, এতে ছারপোকা সহজেই পালাবে। নাম্বার চার, পুদিনা পাতার গন্ধ ছারপোকা সহ্য করতে পারে না, তাই যেখানে ছারপোকা বেশি সেখানে পুদিনা পাতা রেখে দিন। বিছানা, সোফার পাশে এবং বাড়ির প্রতিটি কোণে পুদিনা পাতা রাখতে পারেন। আপনি চাইলেও স্প্রে করতে পারেন। নাম্বার ফাইভ, নিম পাতা। পরিষ্কার বিছানা, সোফা কিংবা যেখানে ছারপোকার উপদ্রব বেশি সেখানে নিম পাতা কুচি করে ছিটিয়ে রাখতে পারেন। এসব উপায় মেনে চললে ঘরে কখনোই ছারপোকার উপদ্রব দেখা দেবে না। এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।